হ্যালো প্রিয় টেকনিশিয়ান ভাই ও বন্ধুরা, সবাই কেমন আছেন? যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমি অনেক ভালো আছি। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার হাতে একটি মোবাইলের ব্যাটারি। তো এই নষ্ট ব্যাটারি কিভাবে রিপেয়ার করা যায় সেই বিষয়টি আমি এখন ভিডিওতে দেখানোর চেষ্টা করছি। তো একটি কিপ্যাড ফোন হোক আর অ্যান্ড্রয়েড ফোন হোক, এরকম যেগুলো ব্যাটারি খোলা যায় সেই ব্যাটারিগুলো যখন ফুলে না, দেখতে পাচ্ছেন আমি হাত দিয়ে টিপে দেখি যে ব্যাটারিটি ফুলে যায়নি। তো এই ব্যাটারিটি ফুলে না যাওয়ার কারণেও ব্যাটারিটি ফোন ওপেন করে না। তখন এরকম অনেক টেকনিশিয়ান ভাই ব্রাদার আছেন, ব্যাটারিগুলো রিপেয়ার না করতে পেরে সরাসরি চেঞ্জ করতে বলেন। তো যদি আপনি একটি টেকনিক ফলো করেন, আমি একটি জাম্পারের সাহায্যে কিভাবে এই ব্যাটারিটি রিপেয়ার করা যায় সেই বিষয়টি আমি খোলামেলা আলাপ করব ভিডিওতে। মনোযোগ সহকারে ভিডিওটি দেখলে আশা করি আপনাদের অনেকটা উপকারে আসবে। তো বন্ধুরা, এই ব্যাটারিটি রিপেয়ার করার জন্য প্রথমে সার্কিটের উপরে যে প্লাস্টিকটি আছে এটি একটু এরকম ব্লেড অথবা সার্জিক্যাল, যদি আমার মতো এরকম ব্লেড থাকে তাহলে এরকম আলতোভাবে একটু প্রেশার দিলেই খুলে যাবে। তো খোলার পরে দেখতে পাচ্ছেন এখানে দুইটি টার্মিনাল আছে, নেগেটিভের সাইডে এটি হলো পজিটিভ, মাঝেরটা বিএসআই, আর এটি হলো ডান পাশের যে লাইনটি, এই দুইটি লাইন নেগেটিভ লাইন। তো মূলত এই দুইটা লাইন থেকেই সমস্যাটি শুরু হয়। তো এই দুইটা লাইনে একটি সুন্দর করে জাম্পার করতে হবে। তো জাম্পার করার আগে যেই কাজটি করতে হবে সেটি হলো, আপনি পজিটিভ এবং নেগেটিভে দুইটি কানেকশন মাল্টিমিটারের সাহায্যে দিয়ে দেখবেন ভোল্টেজ কোথায় বেশি দেখায়। যদি নেগেটিভে যেই ভোল্টেজ আসে সেম ভোল্টেজ এই যেই নেগেটিভ দুইটা টার্মিনাল যে পয়েন্ট আছে দেখতে পাচ্ছেন এখানে 3.62 দেখাচ্ছে, এবং সাইডের যে পয়েন্ট এখানেও 3.6 দেখাচ্ছে। তার মানে এখানে নেগেটিভ লাইনটি বেশি মিসিং হয়। তো এই নেগেটিভ লাইনটি মিসিং হলে তখন ফোনটি চার্জ নেয় না, ব্যাটারিটি তখন কার্যক্ষমতা নষ্ট হয়ে যায়। তো এরকম এই দুইটা পয়েন্ট প্রথমে একটু আমি এখানে সোল্ডার পেস্ট দিয়ে নিয়েছি, যাতে করে প্লাস্টিকের উপরে ঝালাই সহজে হয়, এই জন্য একটু সোল্ডার পেস্ট দিয়ে নেবেন। এরপরে আমি এরপরে আমি এখানে দেখতে পাচ্ছেন চিকন জাম্পার ওয়্যারের তার ভাঁজ করে নিয়েছি। নেওয়ার পরে এই দুইটি লাইন জাম্পার করলে আমি 100% শিওর ব্যাটারিটি সম্পূর্ণরূপে আগের অবস্থায় চার্জ নেবে এবং চার্জ থাকবে। তো বন্ধুরা, একটি দরকারি কাজ আপনাদের আমি দেখালাম। যেই সমস্ত টেকনিশিয়ান ভাই ব্রাদার বিষয়টি জানতেন না, সেই সমস্ত টেকনিশিয়ান ভাই ব্রাদার কাজটি দেখলে আশা করি আপনাদের অনেকটা হেল্পফুল হবে। তো আজ এ পর্যন্তই। নেক্সটে আবার কোনো নতুন ইনফরমেশন নিয়ে ভিডিওর মাঝে আপনাদের আমি দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।